বিসমিল্লাহির রহমানির রহিম। শুকর আলহামদুলিল্লাহ, অনেকদিন পর গৃহে পালা, মুক্তভাবে পালা দেশি মোরগের মাংস দিয়ে ভাত খাচ্ছি। আল্লাহ কপালে জুটাইছে। আমার এক চাচাতো বোন তার বড় দাদাকে তার নিজে পেলে পাইলে আমি অসুস্থ, আমাকে দেখতে এসে এই মোরগটা দিয়ে গেছেন। কেজির উপরে হবে মোরগটা। তো এর সঙ্গে অবশ্য অনেক স্মৃতি জড়িত। তো আপনাদের এই খাবারটা দেখে অনেক স্মৃতি মনে পড়ে যাচ্ছে। ছোটবেলায় বাড়িতে অনেক লোকজন ছিল, দাদির হাতে মায়ের হাতে এই দেশি মোরগ মুরগি কেজি বা উপরে বা নিচে এরকম একটা রান্না হতো অনেকগুলো লোকের জন্য। অনেকগুলো ভাই বোন ছিলাম, একসঙ্গে কাড়াকাড়ি হুড়োহুড়ি করে আলু মানে মাংসের চেয়ে আলু বেশি দিয়ে ঝোল তরকারি করা হতো। তো হঠাৎ করে ম্যাডাম বললেন কিভাবে রান্না করব? তা আমি বললাম যে তুমি সে ঝোল দিয়ে রান্না করো, যেহেতু দেশি মুরগ মোরগ আলু আর ঝোল দিয়ে। আলুর পরিমাণ যদিও আগের মতো এত বেশি দেওয়া হয় নাই, কেননা পরিবার ছোট, তো ঝোল করা হয়েছে। কিন্তু হঠাৎ করে কেন যেন সেই পুরনো স্মৃতি মনে পড়ে যাচ্ছে। তা দর্শকগণ আপনারা শেষ পর্যন্ত থাকবেন আশা করি। তো স্মৃতি মনে পড়ে যাচ্ছে যে দাদি রান্না করতেন, চাচারা ফুফুরা বা আমরা অনেকগুলো ভাই বসলাম, আমরা একসঙ্গে খেতাম। কিন্তু আমাদের কোনো বোন ছিল না। পরপর ছয়টা ভাই, পরিবারে একটা মেয়ে শিশুর খুব অভাব অনুভব করতেন সবাই। অভিভাবকরা একটা মেয়ের জন্য অনেক মানত বা অনেক কিছুই করতেন। আমার এই চাচাতো বোনটাই প্রথম মেয়ে শিশু, আমাদের মধ্যে প্রথম বোন। আমরা পরপর ছয় ভাই, তারপর এই বোনটা চাচাতো বোনটা, ছয় ভাই আমরা এক বাপ মারে, আর মেজো চাচার এই মেয়ে। তা সেই বড় দাদাকে মোরগটা দিয়ে গেছে, কিন্তু তাদেরকে সঙ্গে নিয়ে খেতে পারলাম না। তো তারপরে মায়ের হাতে রান্না খাইছি এইভাবেই ভাই বোন মিলে। তো তারপর আমি আর অবশ্য ম্যাডাম রান্না করছেন, মায়ের সান্নিধ্য খুব কম পাইছেন, তারপরও দাদির কাছ থেকে মা, মায়ের কাছ থেকে ম্যাডাম রান্নাটা ধারাবাহিকভাবে খুব ভালোই আয়ত্ত করতে পারছেন অল্প সময় পেলেও। তো সেই দাদির কথা মনে পড়ে যাচ্ছে, দাদির বিকল্প না হয় ম্যাডামকে চিন্তা করলাম, আর মায়ের বিকল্প ছোট মেয়েটা আছে যে এই ক্যামেরাটা অপারেট করছে। অবশ্য ছোট মেয়েটাও খুব কেয়ার নেয় আমার চিরদিন। কিন্তু সব আর একটা মজার ব্যাপার আছে, এই ছোট মেয়েটাই আমার মায়ের প্রতিদ্বন্দ্বী ছিল। মায়ের সঙ্গে সবসময় ঝগড়া বাঁধত আমাকে নিয়ে।
তো তাদের তদারকিতে আপাতত আছি, আল্লাহর দয়ায় বেঁচে আছি। দেশি মোরগটা খেতে যে সত্যি অনেক স্মৃতি মনে পড়তেছে। তো এখন তো অনেকদিন খাই না অবশ্য দেশি মোরগ, মিথ্যা বলবো না, পাওয়া যায় না, আর পাইলেও সেগুলো এরকম কৃত্রিম খাবার খাওয়ায় তাদের মানুষ করে করা হয়। তো খুব যত্নের সঙ্গে রান্না করে আজকে দিল, শরীরটা ভালো না, আল্লাহর নাম নিয়ে খাচ্ছি। আমি কিন্তু অ্যাকচুয়ালি খাবার দেখানোর যে উদ্দেশ্য না, উদ্দেশ্য পুরনো স্মৃতিচারণ। এই দেশি মোরগ মুক্তভাবে পালা, অর্গানিক খাবার খাওয়ানো, এর জন্য সে পুরনো স্মৃতিটা মনে পড়ে গেল। আমি খাবারের অ্যাড দেওয়ার জন্য বা যারা অনেকে হয়তো খাবার ধরতে পারতেছেন না, বন্যা কবলিত এলাকায় তারা খাবার সময় মতো খাবারটাই পাচ্ছেন না, তার জন্য আমারও খারাপ লাগতেছে, আমি দুঃখিত। কিন্তু আমি আমার এই স্মৃতিটাকে আবার টেনে তুলে আপনাদের সামনে শেয়ার করতে চাচ্ছি যে এই ছোটবেলায় যে কত আনন্দের সঙ্গে খাইছি, একটা মোরগ বা একটা মুরগি দশ পনেরো জনের একটা সংসারে, তারপরেও সবাই খুব তৃপ্তি সহকারে খাইছি, কত মজা লাগছে। সেদিন বাড়ি যেন কোনো একটা আনন্দ হতো। আর গরুর মাংসের এত চল ছিল না, কাছাকাছি হাট বাজার ছিল না, খুব রিমোট এরিয়ায় বাড়ি। তাই ছোট মেয়েটা হলো মায়ের প্রতিদ্বন্দ্বী থাকলেও সে আর কি মায়ের ভূমিকা পালন করতেছে। তা মায়ের প্রতিদ্বন্দ্বী এই কারণে ছিল, ওর আবার দিল বড়, ও দেওয়াতে খাওয়ানোতে সব দিক দিয়ে খুব বেশি মানে অগ্রগণ্য ছিল। কিন্তু মাকে সব যে কেউ চাইলে দিয়ে দিতে রাজি ছিল, কিন্তু কেউ বা যদি আমাকে আব্বা বলে বা বাবা বলে ডাকতো, বা ডাক্তার মুরব্বীরা বা চাচি চাচা, তার সঙ্গে তার ঝগড়া বেঁধে যেত। তো সেই দাদা দাদিকে ওই বেশি খাতির করতো, ওই বেশি আদর যত্ন করতো। দান খয়রা তো তার তুলনা ছিল না, জুড়ি ছিল না, কিন্তু বাপের ভাগ দিতে রাজি না। তো যাই হোক, সে তার তত্ত্বাবধানে আপাতত আছি আলহামদুলিল্লাহ। আল্লাহ যে কদিন বাঁচায় রাখে যেন নিজে সচল অবস্থায় বিদায় নিতে পারি, আর সুখী সমৃদ্ধ তাদের পারিবারিক জীবন দেখে, আপনার আমার দেশবাসী সবারই সুখ শান্তি সমৃদ্ধি দেখে যেন হাসি মুখে মৃত্যুবরণ করতে পারি। এটা সরব বাজারে রান্নাটাও করছে অত্যন্ত চমৎকার, একেবারে আমার কাছে মনে হচ্ছে এই যে শুকনো মরিচের গুঁড়াও একটু দিছে, যে মনে হচ্ছে সে ছোটবেলায় দাদির হাতে রান্না খাচ্ছি, মায়ের হাতে রান্না খাচ্ছি। তা যাই হোক দর্শক শ্রোতা, এরকম ভাগ্য হঠাৎ করে হবে জানি না। কাল হঠাৎ করে ছোট বোনটা ফোন দিল, দাদা নাকি অসুস্থ, আমি একটু দেখতে আসতেছি। তো আয়, তো আসলো। এখন যদিও বড় দাদাটাকে তো হয়ে গেছে তো বুড়ো দাদা, তারাও ছোট নাই, তাদেরও ছেলে মেয়ে বিয়ের যোগ্য হয়ে গেছে। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ। আমি দোয়া করি, কামনা করি সবার ভাগ্যেই কম বেশি ভালো খাবার জুটুক এবং ভালোভাবে তৃপ্তময় খেতে পারে সবাই। অন্তত ন্যূনতম মৌলিক প্রয়োজন যেন সবাই সুন্দরভাবে পূরণ করতে পারেন, এই দোয়া করে, এই কামনা করে আমি নিজের খাওয়ায় মন দিচ্ছি, শেষ করছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।